কপাল যতই আপনার মন্দ হোক, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য বদলে যাবে। একটি দোয়ার কথা বলবো আর একটি আমলের কথা বলবো। প্রিয় ভাইরা আমার, যখনই দেখবেন যে যা কাম করছেন সবই উল্টা হয়ে যাচ্ছে, ভালো কাম করতে গেলেও দেখা যাচ্ছে যে সেই কামে সফলতা লাভ করতে পারছেন না। তো প্রিয় ভাই আমার, আপনার ভাগ্য কপাল যতই মন্দ হোক, একটি দোয়ার আমল করুন। এই দোয়াটি কতবার পড়বেন? প্রত্যেক নামাজের পরে, ঘুমানোর আগে এবং ফজরের নামাজের পরে একবার করে পড়ুন। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন জাহাদিল বালাই ওয়া দারাকিশ শাকাই ওয়া সুইল কজাই ওয়া শামাতাতিল আদাই। অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার আশ্রয় নিচ্ছি কষ্টদায়ক বিপদ, গভীর দুর্ভাগ্য, খারাপ তকদির এবং শত্রুদের উপহাস থেকে। বুখারী শরীফ 6347 নম্বর হাদিস। প্রিয় ভাই আমার, যদি দোয়াটি আপনি না জানেন তাহলে আমি আবারও বলছি, আমার সাথে সাথে আপনারাও বলবেন, তাহলে শিখে নেবেন। আর স্ক্রিনে ইনশাআল্লাহ দিয়ে দেব। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারাকিশ শাকাই ওয়া সুইল কাজাই ওয়া শামাতাতিল আদাই। এর অর্থ আবার আপনাদেরকে বলছি, হে আল্লাহ, আমি আপনার আশ্রয় নিচ্ছি কষ্টদায়ক বিপদ, গভীর দুর্ভাগ্য, খারাপ তকদির এবং শত্রুদের উপহাস থেকে। তো প্রিয় ভাই আমার, এই দোয়া যদি পাঠ করেন আল্লাহর প্রতি ইয়াকিন আর ভরসা রেখে, তাহলে আপনার কপাল খুলে যাবে, খারাপ তকদির ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই আমার, আমি যে আমলের কথা বলছিলাম, প্রথমেই বলেছি, সে আমল হলো ইস্তেগফারের আমল। ইস্তেগফার আপনি বেশি বেশি করে পড়ুন, চলাতে ফিরাতে উঠাতে বসাতে যদি ইস্তেগফার আপনি পাঠ করেন, আপনার মনের যে আশা রয়েছে ইনশাআল্লাহ দ্রুত তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। কোন ইস্তেগফার পাঠ করবেন? সেই ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ বা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কেন ইস্তেগফার পাঠ করলে আপনার সব দুশ্চিন্তা পেরেশানি জীবন থেকে দূর হয়ে যাবে। ইস্তেগফারের মাধ্যমে এমন জায়গা থেকে রিজিক আসবে যা আপনি কল্পনা করতে পারবেন না। তো প্রিয় ভাইরা আমার, আপনি যদি দিনে রাত্রে ইস্তেগফারের আমল করতে পারেন, তাহলে সমস্ত দুশ্চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে, আপনার যে মনের আশা আছে ইনশাআল্লাহ পূরণ হয়ে যাবে। তো প্রিয় ভাই আমার, একবার এই আমল করে দেখুন। আর যে দোয়ার কথা বললাম, এই মূল্যবান দোয়াটি মুখস্থ করে নেবেন এবং বেশি বেশি করে পাঠ করবেন। আপনার যতই কপাল মন্দ হোক ইনশাআল্লাহ আপনার কপাল ভালো হবেই। তো প্রিয় ভাই আমার, আমি আপনাদেরকে এই দোয়া এই জন্যে পড়তে বলছি যে অনেকই সময় জীবনে আসে যে খুব কষ্টের বিপদ হয়, আপনি নিজেকে খুব ছোট ভাবেন, মনে মনে ভাবেন যে আমি মনে হয় খুব খারাপ কাজ করেছি, না হলে আমার এত কপাল খারাপ কেন। তো ওই সময়তে এই দোয়াটি আপনি বেশি বেশি করে পাঠ করবেন। প্রিয় ভাইরা আমার, একবার আল্লাহর প্রতি ইয়াকিন আর ভরসা রেখে যদি এই দোয়া আর এই ইস্তেগফারের আমল করতে পারেন, তাহলে আপনার দ্রুত মনের আশা পূরণ হবে, আপনার অভাব অনটন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। যে কষ্টে আছেন, অভাবে আছেন, সে অভাব দূর হয়ে যাবে, কপাল খুলে যাবে।